অভিজিৎ গাঙ্গুলি জিজ্ঞেস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কত, বলছে উনি মহিলা কিনা আমার সন্দেহ আছে। যে মহিলা বাংলার দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, লক্ষ মায়েদের বোনেদের কন্যাশ্রী দিয়েছে, দশ কোটি বাড়িতে বিনামূল্যে রেশন পৌঁছেছে, সে মহিলার কখনো দিলীপ ঘোষ পিতৃ পরিচয় আর কখনো তমলুকের প্রার্থী দাম জিজ্ঞেস করছে। আমি আজকে Mamata Banerjee র দাম বলতে এসেছি, কাগজটা দাও। Mamata Banerjee র দাম, এই হচ্ছে Mamata Banerjee র দাম, এই হচ্ছে Mamata Banerjee র দাম। Mamata Banerjee র দাম, তুমি যার টিকি ধরে রাজনীতি করো সে মাথা নিচু করে Mamata Banerjee কে প্রণাম করে, আর তুমি Mamata Banerjee র দাম জিজ্ঞেস করছো। এই Mamata Banerjee র দাম বাংলার দশ কোটি মানুষের দাম, সতীশ সামন্তর বিপ্লবী মাটির দাম। যে নরেন্দ্র মোদীর টিকি ধরে তুমি রাজনীতি করো সে মাথা নিচু করে প্রণাম করছে Mamata Banerjee কে। এটা বাংলার মাটি, দুর্জয় ঘাঁটি। এই মাটিকে কুলসিত হতে কলুষিত হতে দেবেন না, কলঙ্কিত হতে দেবেন না। দেখুন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম। ক্ষমতা আছে অভিজিৎ বাবু, আপনার দামটা তো সবাই জানে, বিজেপির তমলুকের টিকিট, আপনার দামটা তো জনসমক্ষে।